অত্যাচারে হাসিনা কোটা প্রত্যাহারের আশ্বাস দিয়েছিল দেশের প্রিয় তরুণ যুবক ও ভাই আপনাদের অনেকেরই মনে আছে দু সালে কোটা বিরোধী আন্দোলনের সময় সেরাচেরে হাসিনা কোটা প্রত্যাহারের আশ্বাস দিয়েছিল এখন আবার আদালতকে ব্যবহার করে সেই কোটা ব্যবস্থা পুনর্বহাল করেছে আজ এটি স্পষ্ট যে এটি ছিল শিক্ষার্থী সঙ্গে প্রতারণা হাসিনা একজন প্রতারক বলেই বারবার জনগণের সঙ্গে ভকাবাজি করছে কোটা কখনো মেধার বিকল্প হতে পারে না আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি মনে করি চাকরি কোটার ব্যাপারে ছাত্র তরুণদের দাবি অবশ্যই ন্যায্য এবং যুক্তি জনগণের রায় পিএনপি সরকার গঠন করতে পারলে অবশ্যই ছাত্র তরুণদের যে কোনো যৌক্তি এবং ন্যায্য দাবি বাস্তবায়ন করবে বিবেচনা করবে যদি ঐক্যবদ্ধ সিদ্ধান্তে অবিচল থাকি অচিরে একটি নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার গঠিত হবে ইনশাআল্লাহ